আপু তুমি সেলাইয়ের পর কীভাবে কলমে কালিটা তুললে, কী সুতা দিয়ে কাজ করো, আপু কী কাপড় ব্যবহার করো, আপু সেলাই ভিডিওটা দাও, আমরাও ড্রেসটা মেক করতে চাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। এত এত কমেন্ট এবং ইনবক্স পেয়েছি এই সেলাই ভিডিওটার জন্য, তো ফাইনালি সেলাই ভিডিওটাও শেয়ার করে দিলাম আপুদের সাথে। আশা করছি যারা টুকটাক কাজ পারেন খুব সহজেই সেলাইটা দেখে নিজের জন্য একটা ড্রেস রেডি করে নিতে পারবেন। আর যারা পারেন না অবশ্যই পেজে ইনবক্স করবেন, যে কোনো সাইজ এবং কালার কাস্টমাইজ করে অর্ডার নেওয়া হয়, অবশ্যই সময় নিয়ে অর্ডার করতে হবে। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখলে সেলাই সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন।
তো এই যে এখানে আমি প্রথমে ডালের কাজ করে নিচ্ছি, ডাল ফোর দিয়ে, আর চিকন যে পাতাগুলো আছে সেগুলো আমি লেজে টেজে স্টিচ দিয়ে করে নিচ্ছি। অনেকে জানতে চেয়েছে আপু তুমি কি সুতা দিয়ে কাজ করো, তো আমি সব ধরনের সুতা দিয়ে কাজ করি।
এখানে আমি সবগুলো ডালপালার কাজ করে নিচ্ছি একে একে শেড সুতা দিয়ে। আর এখানে যে লম্বা পাতাটা আমি ড্রয়িং করেছি সেটা আমি শাটিন স্টিচ দিয়ে আড়াআড়িভাবে সেলাই করে কমপ্লিট করছি। আসলে কালার ম্যাচিংটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, আর সবগুলোই কিন্তু সহজ সেলাই, আপনারা চেষ্টা করলে একবার পারবেন। তো দেখুন এভাবে আমার সবগুলো ডালপালার কাজ শেষ। আমি আপনাদের ফ্রেম খুলে দেখাচ্ছি। অনেক আপুরা বলছে আপু ফ্রেম খোলার পর কাপড়টা কুঁচকে যায়, কি করব? তো এই যে দেখুন আমি আপনাদের সামনে ফ্রেমটা খুললাম, কোথাও কোনো কাপড় কুঁচকায়নি। আর আমি এরকমটাই করি সবসময়, ডালপালার কাজগুলো আগে করে নিই, তারপরে ফুলের কাজ করি। এতে আমার মনে হয় বারবার সুতা পাল্টানো ঝামেলাটাও থাকে না, আর কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো একে একে আমি সবগুলো ফুল করে নেব এখন। তো আপনারা দেখুন আমি কতটা ইজিভাবে ফ্রেমটা সেট করলাম। তো একটু বুঝে শুনে কাজ করতে হবে, হাতের কাজ অনেক বেশি সময় সাপেক্ষ। তো যদি একটু ভুল হয় তাহলে কাজটা নষ্ট হয়ে যায়, ভালো লাগে না। তো একটু বুঝে শুনে আসলে কাজ করবেন, সুতা টানার ব্যালেন্সটা ঠিক রাখবেন। আর এই যে দেখুন অনেকে বলছে যে কলমের কালিটা আপু কীভাবে তুলবো, এত এত মেসেজ। তো এই যে কলমের কালিটা কিন্তু আপু কখনোই কাপড় থেকে তোলা সম্ভব না, তাই না? আপনারা চেষ্টা করবেন যদি কলম দিয়ে ড্রয়িং করে থাকেন আপনি ড্রয়িংয়ের একটু উপর থেকে সুইটা তোলার চেষ্টা করবেন, এতে দেখবেন আপনার কলমের কালিটা সেলাইয়ের ভিতরে চলে গেছে, দেখা যাচ্ছে না, কাজের ফিনিশিংটাও অনেক বেশি ভালো আসছে। আর যদি মনে করেন যে না আপনি আসলে কলমের কালিটা ঢাকতে পারবেন না, তাহলে আপনি কলমটা অ্যাভয়েড করাই ভালো আপু। তো আমি আসলে ছবি পোস্ট করেছিলাম যে কোথাও কোনো কলমের কালি দেখা যায় কিনা, আপনারা অনেক বেশি পছন্দ করেছেন। অনেকে জিজ্ঞেস করছেন আপু কী দিয়ে তুললে কলমের কালি? কলমের কালিটা কিন্তু কখনোই তোলা সম্ভব না কাপড় থেকে, আপনাকে বুঝে শুনে সেই ড্রয়িংটা করতে হবে এবং কাজটাও করতে হবে। তো এখানে আমি ফুলটা কমপ্লিট করে ফুলের মাঝে রেণু করে দিচ্ছি একদম বাসন্তী হলুদ সুতা দিয়ে, ফ্রেঞ্চ not করে দিচ্ছি দুই প্যাচ দিয়ে। অনেকে জানতে চেয়েছে আপু তুমি সেলাইয়ের পর যে কাপড়টা খোলো, খোলার পর কি ওয়াশ করো নাকি এভাবে তুমি সেল করো? যদি আপনার কাপড়ের সমস্যা হয় তাহলে অবশ্যই ওয়াশ করতে হবে, আর ওয়াশ না করাই ভালো, একটু বুঝে শুনে কাজ করতে হবে, কারণ ওয়াশ করলে দেখা যায় কাপড়টার মারটা চলে যায়, তখন ভালো লাগে না দেখতে। তো এখানে আমি একে একে সবগুলো ফুলের কাজ করে নিচ্ছি। মাল্টি কালার কাজ অনেক বেশি সুন্দর লাগে, তাই না? তাও যদি হয় আবার সাদার ওপর, তাহলে তো কোনো কথাই নেই। একে একে আমি সবগুলো কাজে কমপ্লিট করে নিচ্ছি। আসলে 3.5 মিনিটের ভিডিওতে আপনাকে প্লাজোটা বানানো দেখিয়ে দিলাম, অথচ এই প্লাজোটা বানাতে আমার প্রায় 4 দিন সময় লেগে গেছে। তাহলে বুঝুন আপনার হাতের কাজে কত বেশি সময় ব্যয় করতে হয়।
এখানে আমি একটা প্লাজোর পায়ে প্রায় 30 ইঞ্চির মতো ঘের ছিল, তাহলে দুইটা পা মিলিয়ে বুঝেন আমাকে 60 ইঞ্চি কাপড়ে প্রায় অল ওভার ফুলকারি কাজ করতে হয়েছে।
যাই হোক, ফাইনালি প্লাজোটা কমপ্লিট করে ফেললাম। এই যে দেখুন এর ফাইনাল লুকটা কত বেশি কালারফুল এবং সুন্দর হয়েছে, কোথাও কোনো কলমে কালি দেখা যাচ্ছে না। তো ভালো লাগলে আপনারা ট্রাই করতে পারেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।